বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের ইতিমধ্যেই ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্টের সিলেবাস প্রকাশিত হয়েছে। আমি আজকে ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বাংলা অ্যাসাইনমেন্টটি দিব। তোমরা সুন্দরভাবে এটি সম্পন্ন করবে। খুবই সংক্ষিপ্ত সিলেবাস এবং খুবই সংক্ষিপ্ত উত্তর, তোমাদের এটা কমপ্লিট করতে বেশি সময় লাগবে না। আর তোমাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে, ভিডিওটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবা। ওকে, আমরা বিরাম চিহ্নের অ্যাসাইনমেন্টের উত্তরটি দেখি। সকালবেলায় আমার নবেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি, এমন সময় মিনি এসে শুরু করে দিল। এখানে কমা ব্যবহার করতে হবে। বাবা, এখানে তার আগে ইনভার্টেড কমা ব্যবহার করতে হবে, তারপর কমা। রাম দয়াল দারোয়ান কাকাকে কৌয়া বলেছিল, এরপরে কমা দিতে হবে। সে কিছু জানে না, না প্রশ্নবোধক চিহ্ন, তারপর ইনভার্টেড কমা শেষ। সে আমার লেখার টেবিলের পাশে অথবা পাশে আমার পায়ের কাছে বসে নিজের দুই হাঁটু এবং হাত নিয়ে অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলতে শুরু করে দিল। এখানে আগডুম বাগডুমের দুই পাশে কমা ব্যবহার করতে হবে। আমার ঘর পথের ধারে হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রেখে জানালার কাছে ছুটে গেল এবং চিৎকার করে ডাকতে লাগলো, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। তো তোমাদের ইতিমধ্যেই আমি শেষ করলাম অ্যাসাইনমেন্টটি।